বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এখন বাজে সকাল 9:30, 9:30টার একটু কম বাজে। আমি মেয়েকে টিফিন খাওয়ানোর উদ্দেশ্যে মেয়ের স্কুলে যাচ্ছি। আমি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্না শেষ করেছি। আমি হালকা একটু নাস্তা করে নিয়েছিলাম। মেয়েকে খাইয়ে এসে তারপর খাওয়া দাওয়া করবো। এই তো বাসায় চলে এসেছিলাম আগেই। এসে সকালের খাবার খেয়ে আমি দুপুরের জন্য শাকগুলো বেছে নিচ্ছি। শাকগুলো খুব তরতাজা। শাকগুলো বেছে আমি শাকগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিব। শাকগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। শাকগুলো ধোয়া হয়ে গেলে আমি একটু সময় রেখে দিব পানিটা ঝরানোর জন্য। শাক ধোয়া কমপ্লিট হলে আমি পেঁয়াজ রসুন কেটে মশলা বেটে গুছিয়ে নিয়েছিলাম রান্নার জন্য। তারপর আমি রান্না শুরু করলাম। আজ লাল শাক ভাজি করব আর দেশি মুরগি রান্না করব। এই তো রান্নার জন্য আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। পেঁয়াজ ভেজে অল্প মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। দেশি মুরগিটা অল্প মশলা দিয়ে রান্না করলেই ভালো লাগে, বেশি মশলা হলে খেতে ভালো লাগে না। তো মশলা কষিয়ে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। মাংসটা ভালো করে কষিয়ে অল্প করে পানি দিয়ে দিব। দুপুরে রান্নাটা খুব তাড়াহুড়ো করতে হয় দুপুরের সময়। দুপুরে মেয়ের প্রাইভেট থাকে, ওকে খাইয়ে রেডি করে ওকে প্রাইভেটের জন্য দিয়ে আসা হয়, প্রতিদিনই দিয়ে আসতে হয় আমাকেই। এই তো আমি রান্নাটা করছি। লাল শাক ভাজি করব এটা হয়ে গেলে। এই তো এবার পানি দিয়ে ঢেকে দিলাম। তারপর আমি লাল শাক ভাজির জন্য পাশের চুলায় কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি একটু রসুন পেঁয়াজ ভেজে, রসুন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আমি একটু কাঁচামরিচ দিয়ে শাকটা দিয়ে দিব। এভাবে ভাজি করলে খেতে খুব ভালো লাগে এবং তাড়াতাড়ি হয়ে যায়। শাকটা খুব জালি ছিল, সেজন্য তেলে দিয়ে একটু নাড়ার পরই একেবারে কমে গিয়েছিল। দেখুন শাকটা কতটুকু হয়ে গিয়েছে। এই তো আমার শাক ভাজিটা কমপ্লিট হয়ে গেল। রান্না শেষ করে আমি গোসল করে তারপর খাওয়া দাওয়া করব। এই তো আমি টেবিলে খাবারগুলো পরিবেশন করে দিয়েছি। এখন খেতে বসবো।
হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া শেষ করেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রেস্ট নিয়েছিলাম। তারপর আমি উঠে ভাবলাম কিছু মরিচ তুলে নিয়ে আসি। গাছে অনেক মরিচ বতি হয়েছে। মরিচ তুলতে একটু সময় লাগে, বৃষ্টির জন্য আসাই হয় না। বৃষ্টি হলে ভেজা থাকে এবং মরিচ তুলতে সমস্যা হয়। মরিচগুলো তুলতে উল্টা দিক থেকে টান দিতে হয়, না হলে গাছ ছিঁড়ে যায়, একটু সময় লাগে। দেখুন মরিচগুলো কত সুন্দর, মাশাআল্লাহ অনেক মরিচ ধরেছে। এটা দিয়েই আমার খাওয়া হয়ে যায়, রান্নার কাজ চলে যায়, কেনার প্রয়োজন হয় না। গাছটা অনেক বড় হয়েছে, সেজন্য অনেক মরিচ ধরেছে। তো মরিচগুলো তোলা হলে আমি বাসায় চলে আসলাম। দেখুন মরিচগুলো কত সুন্দর। বাসায় এসে আমি মেয়েকে একটু দুধ কর্নফ্লেক্স ভিজিয়ে দিলাম। ও দুধ দিয়ে কর্নফ্লেক্স খেতে খুব পছন্দ করে। ও একটু ছবি আঁকছিল টেবিলে বসে। তারপর আমি বাজার গুছাতে আসলাম। বাজারগুলো এনে রেখেছিলাম বেশ কিছুদিন আগেই, গোছাবো গোছাবো করে গোছানো হয়নি। হ্যাঁ, বাজারগুলো বের করে নিচ্ছি। এগুলো মাসের শুকনো বাজার, আমি একবারেই করে নিয়ে আসি, কারণ বারবার যাওয়া সম্ভব হয় না, একবার করে নিয়ে আসলেই ভালো হয়। আমি খাবার জিনিসগুলো আলাদা রাখছি এবং সাবান জাতীয় গ্লোভ, হারপিক এগুলো একপাশে রাখছি। এগুলো বের করা হলে আমি বাজারগুলো তুলে গুছিয়ে রাখবো। এই তো বাজারগুলো বের করে নিচ্ছি সব। এখান থেকে কিছু আমি ব্যবহার করেছিলাম যেগুলো প্রয়োজন হয়েছিল, গুঁড়া দুধ, তারপর পোলাও চাল নেওয়া হয়েছে। হ্যাঁ, আপনারা সবাই ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ সবাই।